আনোয়ার। স্থান প্রহরী বেষ্টিত অন্ধকার কারাগৃহ, কনস্টান্টিনোপল। কাল অমাবস্যার নিশীথ রাত্রি। চারিদিক নিস্তব্ধ নির্বাক। সেই মৌনা নিশীথিনীকে ব্যথা দিতেছিল শুধু কাফরি শান্তির পায়চারির বিশ্রী খটখট শব্দ। ওই জিন্দানখানায় মহাবাহু আনোয়ারের জাতীয় সৈন্য দলের সহকারী এক তরুণ সেনানী বন্দী। তাহার কুঞ্চিত দীর্ঘকেশ, ডাগর চোখ, সুন্দর গঠন, সমস্ত কিছুতে যেন একটা ব্যথিত বিদ্রোহের তিক্ত ক্রন্দন ছলছল করিতেছিল। তরুণ প্রদীপ্ত মুখমণ্ডলে চিন্তার রেখাপাতে তাহাকে তাহার বয়স অপেক্ষা অনেকটা বেশি বয়স্ক বোধ হইতেছিল। আজ হতভাগ্যের সেই মুক্তি নিষেধ, জীবনের সেই শেষ রাত্রি। তাহার হাতে পায়ে কটিদেশে গর্দানে মস্ত মস্ত লৌহ শৃঙ্খল। শৃঙ্খল ভারাতুর তরুণ সেনানী স্বপ্নে তাহার মাকে দেখিতেছিল। সহসা মা বলিয়া চিৎকার করিয়া সে জাগিয়া উঠিল। তাহার পর চারিদিকে কাতর নয়নে একবার চাহিয়া দেখিল, কোথাও কেহ নাই, শুধু হিমানি সিক্ত বায়ু হা হা স্বরে কাঁদিয়া গেল, হায় মাতৃহারা। স্বদেশবাসীর বিশ্বাসঘাতকতা স্মরণ করিয়া তরুণ সেনানী ব্যর্থ রোষে নিজের বাম বাহু নিজে দংশন করিয়া ক্ষতবিক্ষত করিতে লাগিল। কারাগৃহের লৌহ শলাকায় তাহার শৃঙ্খলিত দেহভার বারে বারে নিপতিত হইয়া কারাগৃহ কাঁপাইয়া তুলিতেছিল। এখন তাহার অস্ত্রগুরু আনোয়ারকে মনে পড়িল। বন্দী চিৎকার করিয়া উঠিল, আনোয়ার, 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 দিলোয়ার তুমি, জোর তলোয়ার হানোয়ার, নেস্ত নাবুদ করো, মারো যত জানোয়ার, আনোয়ার আফসোস, ওয়াক্তেরই সাবদোষ, রক্তেরও নাই ভাই আর সে যে তাপজোশ, ভেঙে গেছে শমশের, পড়ে আছে খাপকোষ, আনোয়ার আফসোস, আনোয়ার আনোয়ার, সব যদি সুমসাম তুমি কেন কাঁদো আর, দুনিয়াতে মুসলিম আজ পোষা জানোয়ার, আনোয়ার আর না, দিল কাঁপে কার না, তলোয়ারে তেজ নাই, তুচ্ছ সার না, ওই কাঁপে থার থার মদিনার দ্বার না, আনোয়ার আর না, আনোয়ার আনোয়ার, বুক ফেড়ে আমাদের কলিজাটা টানো আর, খুন করো, খুন করো, ভীরু যত জানোয়ার। আনোয়ার জিঞ্জির, পরা মোরা খিঞ্জির, শৃঙ্খলে বাজে শোনো রোনারিন ঝিঙ্কের, নিবু নিবু ফোয়ারা বহ্নির ফিনকের, গর্দানে জিঞ্জির। আনোয়ার, আনোয়ার, দুর্বলে গিদ্ধড়ে কেন তড়পানো আর? রোয়ার শের কই, জেরবার জানোয়ার। আনোয়ার মুশকিল, জাগা কুঞ্জুস দিল, ঘিরে আসে দাবানল, তবু নাই হুঁশ তিল। ভাই আজ শয়তান, ভাইয়ে মারে ঘুষকিল, আনোয়ার মুশকিল। আনোয়ার, আনোয়ার, বেঈমান মোরা, নাই জান আধখানো আর। কোথা খোঁজে মুসলিম, শুধু বুনো জানোয়ার। আনোয়ার সব শেষ, দেহে খুনে অবশেষ, ঝুটা তেরি তলোয়ার, ছিন লিয়া জব দেশ। ও রত সম, ছিছি ক্রন্দন রব পেশ, আনোয়ার সব শেষ। আনোয়ার, আনোয়ার, জনহীন বিয়াবানে মিছে পস্তানো আর। আজও যারা বেঁচে আছে তারা খ্যাপা জানোয়ার। আনোয়ার কেউ নাই, হাতিয়ার সেও নাই, দরিয়াও থমথম, নাই তাতে ঢেউ ছাই। তীর গোলে আজ বেদুইন দেউ ভাই, আনোয়ার কেউ নাই। আনোয়ার, আনোয়ার, যে বলে সে মুসলিম, জিভ ধরে টানো তার। বেঈমান জানে শুধু জানটা বাঁচানো সার। জানোয়ার ধিক্কার, কাঁধে ঝুলি ভিক্ষার, তলোয়ারে শুরু যার স্বাধীনতা শিক্ষার। যারা ছিল দুর্দম, আজ তারা দিকদার। আনোয়ার ধিক্কার, আনোয়ার, আনোয়ার, দুনিয়াটা খুনিয়ার, তবে কেন মানো আর? বীরের লহু আঁখি শয়তানি জানো সার। আনোয়ার পঞ্জায়, বৃথা লোকে সমঝায়, ব্যথা হতো বিদ্রোহী, দিল নাচে ঝঞ্ঝায়। খুন খেগো তলোয়ার, আজ শুধু রণ চায়, আনোয়ার পঞ্জায়। আনোয়ার, আনোয়ার, পাশা তুমি নাশা হও, মুসলিম জানোয়ার। ঘরে যত দুশমন, পরে কেন হানো মার? আনোয়ার এসো ভাই, আজ সব শেষ হো যায়। ইসলামও ডুবে গেল, মুক্ত স্বদেশও নাই, তেগ তেজি বরিয়াছি ভিখারির বেশ তাই। আনোয়ার এসো ভাই, এই খোদা, এই আলী, লা মেরি তলোয়ার, ওকে, ওকে ছলো আর। না মা, মরা জানকে মিছে তরসানো আর। আনোয়ার, আনোয়ার।